এখনও তোমার সেই ডানা ছাপটানোর শব্দ শুনতে পাই এখনও তোমার সেই দারুণ বিলাপ কানে বাজি গগন বিহারি চিল। খড়দ্বীপ বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতার কেটে চলেছিলে যেতে যেতে শূন্যের মেঘলা থেকে যেরকম উল্কা খুসে যায় তুমিও সহসা সেই রকম ওর্ধা কাশ থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কারণে সে কা অট্টহাসির বিদ্রুপে ভরে উঠল দ্বিপ্রহর তখনই মরণ তুমি দুই চক্ষু ঘোলাটে ও ঘূর্ণমান বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে ফের আকাশে উঠবার শক্তি নেই তবু তুমি শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণ প্রণে ঝাপটাচ্ছ ডানা কখনো বা বাকে উদ্ধত গ্রীবা ভরে দেখে নিচ্ছ অদূরে অপেক্ষামান শত্রুদের বিহারী চিল যারা উর্ধে উঠতে পারে না আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগাড়ি ও আস্থা কাপুরুষ মাস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায় তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্যবার বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনা আর নিগ্রহের ফলে মানুষের জীপ্তি ও মহিমা আরও বেড়ে যায় অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিলুম তোমাকে বারান্দা থেকে তুলে এনে স্নান ঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে পেরেছিলুম তোমার মর্যাদা বাঁচানো গেল এখন বুঝতে পারি বস্তুত তোমাকে এক বিদ্রুপের থেকে আরো কুড়ো আরও ভয়ঙ্কর বিদ্রুপের ভিতরে নিক্ষেপ করেছিলাম সেদিন গগনবিহারী জেল বৈদুর্যমণির তীব্র দাহনে উজ্জ্বল দুপুর বেলায়, সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে তারপর শহরতলির এক গৃহস্থের ছয় বাই তিন ফুট ওই কলঘরের অন্ধকারে বন্দি হয়েছিল সারা রাত্রি ছাপুট মেরেছো তুমি কাঠের দরজায় নখের আচুরি মেঝে সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হবার অপমানে গ্লানিতে ও যন্ত্রণায় চিৎকার করেছ অমন ধারালো শুকনো বুক ফাটা আর্তনাদ আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন পাখি নয় বিশ্বচরাচর আজ রাতে ওই কলঘরের অন্ধকারে বন্দী হয়ে চিৎকার করছে গগন বিহারে চিল সকালে তোমাকে আমি মুক্তি দেব বলে দরজা খুলে যখন দেখলুম মেঝের উপরে তুমি স্থির ও নিঃশব্দ হয়ে পড়ে আছো তখন আবারও মনে হয়েছিল তুমি পাখি নও তুমি অফুরন্ত আকাশের প্রাণ মূর্তি যেন সমস্ত আকাশ আজ নিতান্ত ছাপোষা এক গৃহস্থের কলঘরে ক্লেন অন্ধকারে মোরে পড়ে আছে